আপনি কি জানেন পৃথিবীতে এমন এক মসজিদ আছে যা সত্যিই মেঘের উপরে ভাসে? তুরস্কের কারাবুক অঞ্চলের এই পাহাড় চূড়ার মসজিদটির উচ্চতা প্রায় 1200 মিটার। এত উঁচুতে যে মেঘ এসে পুরো পাহাড়টিকেই ঢেকে ফেলে। অনেক সময় মনে হয় মসজিদটি যেন আকাশের দরজার ঠিক পাশেই দাঁড়িয়ে আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত খাড়া পাহাড়ের উপর কেন মসজিদ তৈরি করা হলো? কারণ এখানকার মানুষ বিশ্বাস করতেন উঁচু পাহাড়ে ইবাদত করলে মন হয় আরও বেশি শান্ত ও পবিত্র। বিজ্ঞানীরা বলেন এই পাহাড়ের বায়ুচাপ এমন যে মেঘ ঠিক এই লেভেলে আটকে থাকে, সেজন্য মসজিদটি প্রায় মেঘের উপরে উঠে যায়। আজানের ধ্বনি যখন চারপাশের পাহাড়ে প্রতিধ্বনিত হয়, দৃশ্যটি সত্যিই অলৌকিক মনে হয়। অনেক পর্যটক বলেন এটি পৃথিবীর সবচেয়ে শান্ত জায়গাগুলোর একটি। আপনি কি এমন একটি মসজিদে সালাত আদায় করতে চান? কমেন্টে জানান এবং আরও চমৎকার তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।